আওয়ামী লীগ আরো 100 বছর না, 50-100 বছরও ঘুরে দাঁড়াতে পারবেন। আওয়ামী লীগের এই দুর্নীতির চিত্র তুলে ধরেন, কোনোদিন আওয়ামী লীগের শেখ হাসিনার অ্যাবসেন্সে, অনুপস্থিতিতে কেউ দায়িত্ব নেবে বলে আমি বিশ্বাস করি না। হুট করে আসবে কে আসবে এটা কিচ্ছু আসে যায় না। হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করে যিনি চোর বাটপার হিসাবে Bangladesh এ পরিচিত ছিলেন, তিনি যদি না পালিয়ে Bangladesh এর জেলে থেকে আবার 18-20টা সিট নিয়ে সংসদে আসতে পারে, আপনার যদি সে সততা থাকতো, আপনার অতীতের 16 বছরের কথাগুলো যদি সত্য হতো, আপনার অহংকার যদি সত্য হতো, আপনি পালিয়ে না গিয়ে যদি আপনি এদেশে থাকতেন, তাহলে বুঝতাম যে আপনি শেখ মুজিবের কন্যা। আমি এখন বিশ্বাস করি না আপনি শেখ মুজিবের কন্যা। তাই আজকে আপনাকে অবিশ্বাস মানুষ করেছে, আপনার অতীতের কার্যকলাপ, দুর্নীতি সব এদেশে প্রমাণিত হয়েছে। তাই সাইফুল ভাইয়ের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, Bangladesh এ যদি ভারতের সাথে বন্দি বিনিময় থেকেই থাকে, মাননীয় প্রধান উপদেষ্টা, ইন্টেরিয়াম গভর্নমেন্ট প্রধান, সততার উজ্জ্বল নক্ষত্র আপনি Bangladesh এ কথা বলেন, তাকে আনেন, তার পরিবারের দু একজনকে গ্রেপ্তার করেন, যারা অঢেল সম্পত্তির মালিক, যারা Bangladesh কে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে চুরমার করে দিয়েছে, যারা সকল সংবিধান প্রতিষ্ঠানগুলোকে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যারা বিচার পক্ষে না আসলে হাইকোর্টে ময়লা ফেলেছে, যারা বিচার পক্ষে না আসলে হাইকোর্টের এজলাসে লাথি মেরেছে, তারা এখনো Bangladesh এ আপনাকে অস্থিতিশীল করার প্রক্রিয়ায় জড়িত। এদেরকে অবিলম্বে সকল পর্যায় থেকে সরানো প্রয়োজন। আমরা আপনার সাথে আছি, আমরা থাকব।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
প্রত্যেকটি রাজনৈতিক দলের অধিকার আছে কথা বলার, অবশ্যই বলবে। সময় বুঝে আপনি কথা বলেন, কমিশন করেছেন করেন। আরে কমিশন সংস্কার তো বিএনপি বহুত আগে দিয়ে দিয়েছে তারেক রহমান, সেটা তো রাষ্ট্রীয় সংস্কার কর্মসূচি আমরা দিয়েছি, দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে সেটাও দিয়েছি। সংস্কার মিলান, আমাদের তো কাগজ দেওয়া আছে, এটা থেকে পড়ে পড়ে দেখেন আপনি কমিশন করেছেন, we support, আমরা আপনাকে সমর্থন করি। তো সংস্কারের নামে দিনকে দিন চলে যাবে, এটা আবার আসবে, এটা পড়বে, পর্যালোচনা হবে, সময় চলে যাবে। এদিকে একটু নজর আপনাকে অবশ্যই রাখতে হবে। অবশ্য আপনার মতো বিজ্ঞ ব্যক্তিকে উপদেশ দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, তবু একজন Bangladesh এর খালি পায়ে হাফ প্যান্ট পরে যোদ্ধা হিসাবে বলতে চাই, Bangladesh এর স্বাধীনতা আন্দোলনে আমাদের অবদান অনেক, আওয়ামী লীগের কোনো অবদান নাই। রেখা শ্রীদেবীর ছবি দেখে যারা হিন্দুস্তানে কলকাতায় সময় কাটিয়েছে, তারা যদি মুক্তিযুদ্ধের অহংকারী করে, মুক্তিযুদ্ধের সপক্ষের দল মনে করে, আমি বিশ্বাস করব না। কারণ আমি একজন অস্ত্রধারী যোদ্ধা। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া Bangladesh এর প্রথম মহিলা মুক্তিযোদ্ধা। অহংকার করে অহংকার পতন হয়েছে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগ আরো 100 বছর না, 50-100 বছরও ঘুরে দাঁড়াতে পারবে না যদি সঠিক পথে আপনি সংস্কারের কাজ করেন। আওয়ামী লীগের এই দুর্নীতির চিত্র তুলে ধরেন। কোনোদিন আওয়ামী লীগের শেখ হাসিনার অ্যাবসেন্সে, অনুপস্থিতিতে কেউ দায়িত্ব নেবে বলে আমি বিশ্বাস করি না, যদি আমরা উঠাই ধরতে পারি।